Hi guys, good afternoon, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে বিকেল বিকেল আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। এর আগের ভিডিওটা তো তোমরা জানো, কিছুক্ষণ আগেই ভিডিওটা এন্ড করলাম। আরেকটা নতুন ভিডিও এখন থেকে স্টার্ট করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন মা আবার নতুন করে প্লেট সাজাচ্ছে, ফলের প্লেট। তো চলো দেখিয়ে দিই তোমাদের কি কি ফল আছে। এই যে এক প্লেট একদম ফল সাজিয়ে দিয়েছে। এখানে পাঁচ রকমের ফল আছে, শসা আছে, এটা লিচু আছে, কলা আছে, জাম আছে আর আম আছে। তো এখন জামাইয়ের আসার পালা, ফল কেটে এখন রাখা থাকলো। জামাই গেছে এখন বাড়িতে, মানে এখন না, দুপুরবেলায় গেছিলো, খাওয়া দাওয়ার পরে বাড়িতে একটু ফ্রেশ হতে, একটু রেস্ট নিতে। তো এখন ফোন করলাম, ডাকলাম, আসছেন সে। তো যাই হোক, এখন এগুলোকে সাজিয়ে মা অপেক্ষা করছে। আমাদের বাড়িতে এবার খাওয়া দাওয়াটা শুরু হবে। তো ফলটা দিয়েই তো শুরু করতে হয়, তো মা এটাই ফলটা কেটে কুটে রেডি করে রাখে। আমরা এখন রেডি টেডি হয়ে ঘুরতে বেরোচ্ছি, আমি, বোন আর আমাদের জামাই। আর এখানে মা, মাসি আর মামা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দাঁড়িয়ে রয়েছে হচ্ছে ভদু বুকু, ভদু বসে রয়েছে, বুকু দাঁড়িয়ে রয়েছে। টাটা মামা, টাটা। চলো যাওয়া যাক।
হারাই গেলি ওই পাঁচ হাজার কারো দেই, তাহলে তুমি ইয়ে করো।
নিয়ে আসবো কেন, এই তো আচ্ছা চলো। হ্যাঁ হ্যাঁ চলো ঘুরে আসি গিয়ে। মাঠে কত ছেলে পুলে দেখো এসে খেলা করছে, ইভেন অনেকে এসে বসে রয়েছে মাঠে, বাইরে হাওয়া দিচ্ছে, পার্কেও কত লোকজন দেখো। বেশ অনেক দিন বাদে তিনজনে আবার একসাথে বেরোলাম। তিনজনে সেরকম ভাবে একসাথে বেরোনো এখন আর হয় না, আগে খুব বেরোতাম, এখন ব্যস্ত হয়ে পড়েছি আমরা তিনজনেই। তো চলো যাওয়া যাক। জামাই ষষ্ঠী খেয়ে নাচ করছে, এনার্জি পেয়ে গেছে শরীরে। চলে এসেছি আমরা কৃষ্ণাদার কাছে। তো এখানে একটু চা টা খাবো, আর সাথে দেখি কিছু টুকটাক খাওয়া যায় কিনা, তারপরে এখান থেকে বেরোবো। চলো এসে আমরা ভিতরে বসেছি। যে এখানে বোন আছে, আর ওই যে জামাই আমাদের বাইরে গেল। চলো, বোনের পিছনে চাউমিন আছে, মানে বোনের পিছনে পোস্টারে। এখানে এক কাপ চা নেওয়া হলো, এক কাপ না তিন কাপ, একটা শেষ হয়ে গেছে আর একটা বোন খাচ্ছে। আর এখানে নেওয়া হয়েছিল দুটো ভেটকি মাছের ফিশ ফ্রাই, কাটলেট, ওই ফিশ ফ্রাই কাটলেট সেমই। তো চলো চাটা খেয়ে নিই, আর ওটা খাওয়া হয়ে গেছে, দেখাতে ভুলে গেছি। রাহা নেই যাতা কারাপি তারাপি কুছ এসি। ওই যে আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, রাত অনেকটাই হয়ে গেছে, রাত বলতে সন্ধেবেলা, না না ছটা সাতটা বাজে, তো সন্ধেবেলা অনেকটাই সন্ধে হয়ে গেছে।
নটা বেজে গেছে গাইস।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো চলো যাই আর কি।
নৈহাটিতে ঘুরে আসলো।
এখন এই যে আমরা ব্যারাকপুরে চলে এসেছি, আমরা একটু বিরিয়ানি নেব, তো বিরিয়ানি নিয়ে তারপর ওখান থেকে বাড়ি যাব। সোজা গেছিলাম আমরা সোদপুরের দিকে ঘুরতে জাস্ট এমনি। তো চলো এখন বিরিয়ানিটা নেওয়া যাক।
তেল খরচ গাড়িতে, গাড়িতে প্রচুর তেল হয়ে গেছিল, গায়ে চুলকাচ্ছিল, কি করব, তেল নষ্ট করে আসলাম।
হ্যাঁ, তেল খরচ করার জন্য
আর এই যে দেখি হ্যাঁ
না না এমনি জাস্ট ঘুরতে।
হুম ভালো ভালো।
তো এখন আমরা এই যে মাঠে এসে একটু দাঁড়ালাম, কারণ মাঠে আছে হচ্ছে মামা, মেসো আর মাসি, তিনজনে মিলে বসে বসে গল্প করছিল, দেখে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম, একটু হল্ট মারলাম হল্ট মারলাম তো। হ্যাঁ চলো, এখানে মেসো জামা তুলে বসে রয়েছে। আর এদিকে দেখো মাঠে প্রচুর লোক, মাঠে একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর মন্দিরে হচ্ছে হচ্ছে আরতি, আমরা শুনতে পাচ্ছি ঘন্টার আওয়াজ।
এটা আমি একটা জিনিস বলতাম বাট
বাড়িতে চলে এসেছি। বেশ আমরা অনেকক্ষণ আগে সবাই মিলে ওপরে বসে বসে গল্প করছিলাম, এখন ডিনারটা করে নেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ডিনারের মেনুতে আজকে কি কি আছে। চলো। মা এখন খাবার দাবার আমাদের সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আর এদিকে জামাইয়ের পাত একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছে। চলো মেনুতে দেখিয়ে দিই কি কি আছে। এখানে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, ওখানে আছে হচ্ছে স্যালাড, লঙ্কা আছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, জল, এখানে আছে হচ্ছে মটন কষা, স্টার্টারে আছে হচ্ছে চিকেন রেশমি কাবাব, এক্সট্রা স্যালাড, আর এখানে আছে হচ্ছে মিষ্টি, আর বাকি থাকছে হচ্ছে আইসক্রিম, যেটা পরে খাওয়ার পরে দেওয়া হবে। আর মা এখন দেখছে হচ্ছে বধূকে, এই যে বধূ এখানে দাঁড়িয়ে রয়েছে, যে ওর শুশু পেয়েছে কিনা সেটাই মা দেখছে। Hi guys, good morning. কালকে রাত্রে তো তোমাদের সাথে আর কথা বলা হয়নি খাওয়া দাওয়ার পরে, তো এখন চলে আসলাম ডাইরেক্ট পরের দিন সকালে। এখন বাজে হচ্ছে সকাল ওই দশটা পনেরো মতন। তো গেছিলাম একটু বাজারে, এখন ফিরলাম। আর আজকে সকালবেলা আছে হচ্ছে মাসিদের বাড়ি খাওয়া দাওয়ার নিমন্ত্রণ, তো চলো যাওয়া যাক, মানে ব্রেকফাস্টটা মাসিদের বাড়ি সকালবেলা করার কথা। তো চলো যাবো আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো।
কার্ড আছে? দাও।
চলো আমরা যাচ্ছি মাসিদের বাড়িতে। প্রচণ্ড গরম। তো ওই যে মাসি সকালবেলার ব্রেকফাস্টে বানিয়েছে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, তার সাথে একটা ডিমের অমলেট, এখানে আছে হচ্ছে চিকেন কষা, স্যালাড।
আর দুলাভাই
দুলা ভাই, শালি জি,
শালি
দুলা ভাই, দুল মিষ্টি।
খাও, মিষ্টি দিয়ে শুরু করো।
হুম।
মাসিবাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, এখন স্নান দান করবো। আর জামাইও চলে গেছে তার গন্তব্যস্থলে, মানে তার বাড়িতে। এখন আমরা আমাদের মতন আবার ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, আমাদের জামাইষষ্ঠী এইভাবেই কাটলো, জাস্ট মানে নিয়ম তো কিছু হয়নি, জাস্ট এমনি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।